Hello everyone, welcome back to my channel Piu's Life and More. চলে এলাম আরেকটা ভ্লগ ভিডিওর সাথে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি আমার বান্ধবী প্রিয়ার গায়ে হলুদে যাওয়ার জন্য।
ঋতু, তুমি আসবা না?
তো চলো যাই আমরা, আর সেখানে গিয়ে আমরা কি কি মজা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো এখানে এসে দেখি মণ্ডপ সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে প্রিয়াকে আশীর্বাদ করার জন্য শ্বশুরবাড়ি থেকে লোকও চলে এসেছিল। তো এখানে আশীর্বাদ পর্ব চলছে, আর মেকআপ আর্টিস্টও চলে এসেছে। আর এখান থেকে প্রিয়াকে আশীর্বাদ করা হয়ে গেলে ও সাজতে বসে যাবে, কারণ কি গোধূলি লগ্নে বিয়ে। তো তারপর আমরা চারজন বসে পড়লাম খেতে, সবারই খিদে পেয়েছিল খুব। দেখো মেয়েগুলোর মুখ একদম শুকিয়ে গেছে খিদেতে। তো এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এলাম পাশের একটা মাঠে। তো এখানে এসে আমরা ছবি তুলছিলাম আর অনেক অনেক রিলস বানিয়েছি।
গাইস দেখতেই পাচ্ছ ওরা এখানে ছবি তুলছে, এই দেখো।
তো তারপর জল ভরে আমরা চলে এলাম বাড়িতে। এসে আমি চলে গেছিলাম সাজতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো সাজার জন্য। তো দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তারপর এসেই চলে এলাম আমার গুলুমুলু বান্ধবীটার সাথে দেখা করতে। তো এই যে হলো আমার আরও সখীগণ, ওই নমিতা, কোহেলিকা, আর পেছনে আছে ঋতু আর পিউ। তো তারপর চলে এলো বর, আর বর চলে আসাতে শুরু হয়ে গেল বিয়ের তোড়জোড়। তো আমার বান্ধবীটাকে কনে সাজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে এখানে দেখো আমরা সবাই বসে বসে লুডো খেলছিলাম। তো অনেকটাই রাত হয়ে গেছে, তো ভাবলাম আর বাড়ি গিয়ে কি ঘুমোবো, তো রাতটা যদি সবাই মিলে গল্প করে কাটিয়ে দেওয়া যায়, তো সেই কারণে আমরা লুডো নিয়ে বসে পড়লাম। কিন্তু তাও আমাদের চোখ ঘুমে ভেঙে পড়ছিল, তো তাই জন্য আমরা ভাবলাম যে এবার একটু গিয়ে ঘুমোবো। কিন্তু এরা দেখো গল্প করেই যাচ্ছে, বাড়িতে যাওয়ার নাম নিচ্ছে না। ভোর চারটে বাজতে চললো। Good morning everyone. তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি আর আমরা এখন যাব প্রিয়াদের বাড়িতে। আর আমার এখনও পর্যন্ত ঘুম কাটেনি, কারণ জানোই কাল রাতে অনেকটা দেরি করে ঘুমিয়েছি। তো তারপর আমরা চলে এলাম প্রিয়াদের বাড়িতে, আর এসেই আমরা বসে পড়েছি দেখো গল্প করতে।
বলো পিয়া বলো বলো না,
কেন করো পিয়া ছলো না, মনে মনে দুজনে।
হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা।
তো তারপরে এলো সেই মজার মুহূর্ত। আমরা তো ভাবছিলাম যে আমাদের জিজু আমাদের বান্ধবীকে এক হাতে তুলে পার করতে পারবে কিনা, কিন্তু অবশেষে আমাদের জিজু সেই কাজে সফল হয়েছে। তারপর অবশেষে চলে এলো সেই কষ্টকর মুহূর্ত, বিদায়। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।